বসে বসে গেছে।
হ্যাঁ হ্যাঁ এই তো ভোলো দা, এই তো এবারেও পড়ে গেছে। ভোলো দা এবারেও পড়েছে। বন্ধুরা বাড়ি দিয়ে বেরোইছি কিন্তু একটু রাত করে, কেননা আজকে যেটা করতে যাচ্ছি একটু রাত না হলে কিন্তু হবে না। আর একটু রাত বলতে প্রায় বারোটা বাজে, বাড়ি দিয়ে সবাই এক ঘুম দিয়ে বারোটার পরে বেরোইছি কিন্তু বাড়ি দিয়ে। আর আজকে যেটা করতে যাচ্ছি একদম সম্পূর্ণ নতুন পদ্ধতিতে আমাদের Sundarban নদীতে মাছ ধরতে যাচ্ছি, তাই তো জামাই?
হ্যাঁ,
আর পুরো মানে এই জিনিসটা করার ইচ্ছা ছিল অনেকদিন ধরে, কিন্তু সেটা হয়ে ওঠেনি। আর আজকে সেটা করতে যাচ্ছি, আর একদম পুরো সম্পূর্ণ নতুন পদ্ধতি। হয়তো কেউ এই পদ্ধতিতে মাছ ধরা আগে দেখায়নি। আর এই পদ্ধতিতে আজকে যে মাছটা ধরতে যাচ্ছি সেটা যদি ঠিকঠাক খেটে যায় মাছ হবে কিন্তু ইচ্ছা মতন মাছ হবে। আর এখন কিন্তু দাঁত ধরতে হবে, দাঁত ধরে কিন্তু সামনে বড় নদীর দিকে যেতে হবে, বড় নদীর দিকে গিয়ে কিন্তু আমাদের কাজ শুরু করে দিতে হবে। বন্ধুরা চলে এসেছি কিন্তু আমরা আমাদের গন্তব্যে। আর জামাই কিন্তু সামনে পুরো রেডি করে নিচ্ছে, মানে আজকে যেই পদ্ধতিতে মাছ ধরাবে সেই সব জিনিসগুলো সব রেডি করে নিচ্ছে।
আগে তেলটা ভরে নি বুঝলে মোহন?
হুম হুম দাও, ঘরের ভিতর ঢুকে গেছে জামাই।
বলো।
তাহলে রেডি হয়ে গেল,
হ্যাঁ তা বন্ধুরা, এই হচ্ছে ল্যাম্প কল। এটা হচ্ছে গিয়ে কি Parsa mach কোনো সময় এরা বাইরে চলে যাবে না। এই ল্যাম্পের আলো তো খুব নর্মাল আলো, এর জন্য কিন্তু এরা আলো দেখলে আরও ছুটে আসবে নৌকো এই আলোর দিকে। এর জন্য এইভাবে আমরা আগে Parsa mach ধরতাম পুরোনো দিকে।
মানে পুরোনো যুগে।
তাই বাজিয়ে দেবো একদম নৌকোর মাথায়, একদম জ্বলতে থাকবে।
বন্ধুরা তৈরি হয়ে গেছে কিন্তু আমাদের নতুন পদ্ধতিতে মাছ ধরার জিনিস, এটারে বলে ল্যাম্প পদ্ধতি। আর এই পদ্ধতিতে আজকে প্রথমবার মাছ ধরার চেষ্টা করবো, দেখা যাক কেমন কি মাছ পড়ে। আর ভুলোদা রয়েছে কিন্তু আজকে আমাদের মাঝিতে, তিনজন মিলে আজকে আইছি, তিনজন মিলে আজকে মাছ ধরবো Parsa mach, মানে ল্যাম্প পদ্ধতিতে আজকে Parsa mach ধরাবে। এই জিনিসটা অনেকদিন ধরে বলা হয়েছিল আর জিনিসটা করে ওঠা হয়নি, আজকে সেই জিনিসটা করবো আর দেখবো কেমন কি Parsa mach হয়। রাত কিন্তু অনেকটা গভীর হয়ে গেছে, রাত বলতে গেলে এখন একটা সাতাশ বাজে। নাও সব রেডি, চলো তাহলে জামাই চলো, বাঁধা হয়ে গেছে, চলো।
হুম,
পড়ছে মাছ কই?
কি মাছ লাভ
চান্দা কাটা
না না পারসে মাছ যাও যাও দিলে যাও,
এইবার পড়েছে, ওই একটা পড়েছে।
একটা বললে হবে না।
করলে হবে না।
আমার যে জ্যাকেটে গিয়ে মোবাইল আছে না, সাইডের একটা পকেটে দেখো বেলুন কেনা আছে, হ্যাঁ আগুন আঙুলে দেয় না, এই বেলুন বের করতে একটা
হুম, বেলুন। হুম, এইবার কটা পড়েছে গাবদা গাবদা। আজকে মাছ রাখা হচ্ছে এইখানটায়।
কাটা দেখ,
চান্দা কাটা ভরে গেছে। পাঁচশো উপরে রয়েছে একটা সাইজের পাশে।
এটাতে কোথায় কাজ আলাদা ডিস্টার্ব হয়েছে
হ্যাঁ, আমার ল্যাম্পটা একটু ছোটো মতন হয়ে গেছে, কোথায় গেছে নামিনি,
ল্যামের ছোটো কি জামাই আরো ছোটো করতে হবে নাকি?
না না গতি কম হয়েছে লাগে।
মাছ ওই বাইরে চলে গেছে ওই সাইডে।
বসে না।
হ্যাঁ, পড়েছে কটা
রান্না বান্না করেছে সুন্দর
অ্যানাকোন্ডা পড়ে ছাড়াইছে না, মাছ এবারে কিছু পড়েছে।
লগিয়ে সারাই মারবি না।
লগি ওই সামনে ফেলি মাছ নৌকোটা এনে আমি সামনে মেরে মাইরে, তারপর বসে শক্ত পেড়ি জায়গা হয় নাম করে বসে।
দাঁতনে পড়েছে।
বুঝলে
হুম,
হ্যাঁ দাঁতনে পড়েছে। দাঁতনি। এবারে পাশে জায়গাটা পড়েছে পুরো সাইজের পাশে। আস্তে আস্তে
তুই এই কাতে বস, ও কাতে বসলি ডালের দিন যাচ্ছে না।
এইবারে পাশে জায়গাটা পড়ে গেছে। সাইজ কি একটা পাশে তো বিঘেতের উপরে একটা রূপচোর বাচ্চা পড়েছে। হ্যাঁ অল্প অল্প করে ফেলতে পড়েছে জামাই।
হুম,
চিংড়ি মাছ পড়েছে, প্রচুর চিংড়ি মাছ পড়েছে। বাবা কিন্তু দলাখানেক পড়েছে চিংড়ি মাছ।
চিংড়ি মাছের বাজার পড়েছে,
হ্যাঁ তাই তো দেখতেছি, উপরে নিচে হুমস চিংড়ি মাছ সব এইখানে। এই চিংড়ি মাছ পড়েছে,
জল দেখাতে আসছে এটা। জামাই দেখি তো ওই ওই মুখের ধারে।
চিংড়ি মাছ
হ্যাঁ
বোম না হলে হবে না, বুঝতে পারলো?
হ্যাঁ হ্যাঁ,
বোমের দরকার।
কম লাগে, বড় লাইন হলে
তুই এই সাইডটা কাজ দিও ভাই।
এসব।
হ্যাঁ, মাঝখানে বসি।
জাল ওই পাশে ঝুলছেন।
হ্যাঁ, ভুলো আস্তে আস্তে আগুয়ে যাও তুই।
হ্যাঁ, সামনে একটা ঘুরতো, এই ঘুরতে মাছের ওই জন্য আগচ্ছেন।
প্রথমবারে চিংড়ি পড়েছে এই যে
ভুল আগুয়ে
বড় সাইজের চিংড়ি সব, সেই সাইজের চিংড়ি, কিন্তু যা করতেছে সেই হচ্ছে না, পয়সা হচ্ছে না। যাস না, চিংড়ি মাছের সাইজ ভালো বুঝলে জামাই, বড় বড় সাইজের চিংড়ি।
হুম, চাওড়া হাফ চাওড়া।
হুম হুম ভাবছো ওরা সব।
এইখানে মোহন পয়সা দেখো,
ও এই তো মাছ পড়েছে।
উপর দিকে লাইট মারে খেয়াল রাখো,
হুম,
জলে লাইট মারবো,
না না, আমার ডাঙায় লাগে।
সামনে মাছ আছে
হুম।
দেখে জাল ধরেনি,
মাছের সাইজ কি এবারে?
কম হলে দেখতে
হ্যাঁ মানে আমাদের ল্যাম্পটা একটু সমস্যা হয়ে গেছে, জ্যোতি ঠিকঠাক হচ্ছে না। এই চিংড়ি মাছটা বড় হয়ে গেছে।
দেখা ভিতরে।
এইটা পাশে পাশে পাশের সাইজ কি? এটা কাজকাল পড়েছে। এটা কাঁকড়া এ দাঁড়া তোরা ছেড়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ এই তো পাশে আস্তে সারা সেটারে আর তেল। বন্ধুরা অনেকক্ষণ ধরে জাল খাওয়ানো হয়েছে কিন্তু মাছ তেমন একটা পড়েনি। তো এখন জায়গা একটু চেঞ্জ করব। আর আমাদের ল্যাম্প কলে একটু সমস্যা হয়ে গেছে, মানে ল্যাম্পে যতটা আলো দরকার ছিল ততটা আলো পাচ্ছি না, আর এর থেকে একটু বড় ল্যাম্প লাগবে। আর এখন কিন্তু একটু জায়গার পরিবর্তন করবো, পরিবর্তন করে একটু গাছালের দিকে যাবো, গাছালের দিকে গিয়ে জাল খাইয়ে Parsa mach ধরার চেষ্টা করবো একটু বড় বড়। আর যে কটা Parsa mach হয়েছে দারুণ Parsa mach হয়েছে, কিন্তু পাশের থেকে চিংড়ি মাছ আরও বেশি পড়েছে। তো এখন চলো সামনের দিকে যাওয়া যাক, গিয়ে গাছালের দিকে গিয়ে জাল খাওয়ানো যাক।
অমন কিলো চারিক হবে না যা হয়েছে?
ও মোটামুটি পাশের সাইজ আছে ভালো, পাশে চিংড়ি যা আছে ভালো মাছ আছে।
মানে জাল খাওয়ানো মাছ সলিড মাছ হয়।
হ্যাঁ চলো এখন গাছালের দিকে, ওই সেই আমার কাছে পুরোনো গাছাল, ওই যে যাই দেখা যাক কিছু বড় পাশে হয় নাকি।
হ্যাঁ চলো, না সোজা ভাই চলে যাও।
হ্যাঁ চলো আমরা এখন দাঁত ধরা লাগবে। কি রাম পড়েছে? হ্যাঁ পাইছে একটু সাইজটা ছোট কিন্তু পড়েছে ভরে এক ডাল। না আর কি করা যাবে, সারা মাছ পড়েছে। এরকম যদি হতো তাহলে তো বসে নিয়ে আসতাম।
আরে পাঁচশো জামাই বড় পাঁচশো মধ্যেই।
এই দেখো পাইছে, এই দেখো, এই দেখো
বড় পাশে ও আমাকে ওপারে যাই ওখানে জাল ছাড়া বুঝলে বুঝলো।
জাল ছাড়া দেওয়া
হ্যাঁ
খয়রা জাল রয়েছে, হেভি পাঁচশো পড়েছে।
দাও মোহন বাই দাও, মোহন বাই দাও।
ও হ্যাঁ চলো ওই গাছালে চলো। বাঘডোসা পুরো সে দেখা যাচ্ছে বাঘের মতন।
হ্যাঁ আসবে,
আছে।
হ্যাঁ ওই তো
চকলেট নিয়ে আসতে ধরাইনি অনেকে, তাই
<laughs> চকলেট বোম মারতে তো। বন্ধুরা চলে এসেছি কিন্তু আমরা আমাদের গন্তব্যে। আর আসার সাথে সাথে কিন্তু জামাই শুরু করে দিচ্ছে খেওলা জাল ফেলা। আর তেমন একটা Parsa mach লাগেনি, তো দুই একটা খাওয়া দেওয়া হয়েছে। এখন দেখা যাক কেমন কি Parsa mach হচ্ছে। তা নাহলে খয়রা জাল ছাড়বো, না হলে বাড়ি চলে যাবো, কেননা দেখতে দেখতে কিন্তু ভোর হয়ে গেছে। পড়েছে জামাই?
হুম হুম মনে করা
কটা পড়েছে, হ্যাঁ পড়ছে কটা, কিছু কিছু পড়েছে, কিন্তু চিংড়ি মাছ যে কটা পড়ছে সব সাইজের চিংড়ি।
ওই বসে গেছে।
হ্যাঁ চকলেট বোম এনে ধাম করে মেরে দিতে হবে। পড়েছে জামাই মাছ?
ওই তো মনে করা
পড়ার কথা তো এইখানে। হ্যাঁ এই তো বলো দা, পড়ে গেছে মাছ, পড়ে গেছে মাছ, পড়েছে দারুণ মাছ।
গোপনে করে গেছে,
এরকম গোপনে গোপনে কিছুটা হলে তো হয়।
সেটাই তো,
ধীরে করে। হ্যাঁ
জেলের পাশে
দারুণ মাছ পড়েছে এবার, চোখা পাইছে একদম। এবার এখন মাছ করতে হবে, লাইটটা বন্ধ করতে হবে। মাছগুলো সব ধরতে হবে, ঢুকে গেছে। ও মুখে থেকে সর্ষে পাতা পাতায় এইসব তো ফাঁসি যায়। চিংড়ি মাছও পড়ছে, চিংড়ি মাছের সাইজও ভালো, দারুণ সাইজের চিংড়ি সব। এই তো এবারও পড়ে গেছে, বলো দা, এবারও পড়েছে, সাই মাছ পড়েছে।
ওটা সব বুঝলে
মোটামুটি ভালোই পার্শে মাছ হয়েছে। হ্যাঁ জামাই,
বুঝলো, এই দেখো সাইজ।
দুশো গ্রাম, হুম দুশো গ্রাম সাইজ সব।
গাছালটা জল কাটলো না,
হ্যাঁ ওই পিছনে ওই গাছালটা জল কাটলে ওই ওই গাছালটা ভালো হয়।
গাছালটা জল কাটলে আর বেশি
এই এই পাশেটা তো আরো বড়, এইটা
এবার কি কিলোখানেকের উপর বলছি যেমন বলো,
এটি এই আর একটা বড়,
কিলোখানেক উপরে।
এই পাশে মাছ পড়েছে মোটামুটি দু একটা দু একটা খেয়ে তো পড়ছে, আর দু একটা একটু মিস্টেক মতন হয়ে যাচ্ছে।
সবসময় কি পরে মাছ? এই দেখো,
সকাল হয়ে গেছে, ওটা তো চিংড়ি মাছ পড়েছে ভালো। বন্ধুরা দেখতে দেখতে কিন্তু ভোর হয়ে গেছে, আর মাছ এবার আস্তে আস্তে কমে গেছে, কেননা জল হয়ে গেছে, জোয়ার জল অনেকটা হয়ে গেছে, আর মাছও কমে গেছে। দেখা যাক আর দু একটা খাওয়া দিয়ে তারপরে চলে যাবো কিন্তু ঘাটের দিকে, আর বেশি লেট করবো না, কেন সকাল হয়ে গেছে। মুরগি ডাকছে চারিদিকে। না জামাই দেখো আর মাছটা তুলি দেখো, তাহলে দুই একটা খাওয়া দিয়ে চলো বাড়ির দিকে যাই।
হুম
মাছগুলো আবার আড়তে দিতে হবে তো, করে যা রয়েছে একটু ভালো দাম পাওয়া যাবে মোটামুটি তাজা মাছ থাকলে।
মোহন, আর তো ছাড়ানোর জায়গা নেই,
ও না, সেই তো খাওয়াতে খাওয়াতে ফেরিঘাটের ধারে চলে আসি।
আর টাইমও নেই।
না সময় হয়ে গেছে, ফেরিঘাটের পাশে এখন খাওয়া দিয়েছি, লাস্ট খাও। চলো তাহলে ঘাটে চলো।
হ্যাঁ
মাছ পড়েছে কিছু? দু একটা চিংড়ি মাছ পড়েছে, নাও তুলে নাও, ঝাড়া নাও। বন্ধুরা আর জাল খাওয়ানোর কিন্তু জায়গা নেই, আর এখন যাব কিন্তু আমাদের ঘাটে, ঘাটে গিয়ে তারপর সম্পূর্ণ মাছটা দেখাচ্ছি। চলো ঘাটের দিকে যাওয়া যাক।
তা বন্ধুরা, আমরা এখন মাছ তুলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর আজকে বড় জালতিটা আমাদের কাছে নেই, আর একদম খেলা জালে মাছ তো সলিড মাছ। হুম
হুম পুরো একদম পরিষ্কার মাছ,
পুরো সলিড মাছ।
মাছ তো জালের জালের ভিতরে ঢুকে।
বন্ধুরা চলে আসছি কিন্তু ঘাটে, আর এখন ভোলোদা আর জামাই দুজন মিলে কিন্তু মাছ ধুয়ে একদম পুরো ফ্রেশ করে নিচ্ছে। আর এদিকে কিন্তু পুরো একদম ভোর হয়ে গেছে, চারিদিকে একটু হালকা সকাল সকাল হয়ে গেছে, কেননা প্রায় ছটা বাজতে যায়, সাড়ে পাঁচটা থেকে ছটা প্রায় বাজতে যায়। আর মাছ কিন্তু দারুণ মাছ হচ্ছে, মাছ হচ্ছিল না হচ্ছিল না করতে করতে কিন্তু লাস্টের দিকে ভালো মাছ হচ্ছে। এখন যখন মাছ তোলার সময় দেখছি তখন দেখি একদম হেভি সুন্দর সলিড মাছ হয়েছে। আর খেলো জালের মাছ তো যে কটা পড়েছে পুরো একদম সলিড মাছ। আর এই প্রথমবার মানে টেমিকল না কি বোমকল, বোমকলে মাছ ধরতে এসেছি, সত্যি দারুণ মজা হলো। নতুন একটা অভিজ্ঞতা হলো যে আগেকার লোকজন যেরকমভাবে মাছ ধরতো সেরকমভাবে আজকে মাছ ধরার চেষ্টা করেছি, তো তাতে করে মোটামুটি ভালো মাছ হয়েছে। আর শুধু Parsa mach না, Parsa মাছের সাথে কিন্তু বড় বড় চিংড়ি মাছও পড়েছে, পুরো একদম বড় বড় সাইজের চাওড়া চিংড়ি, সব রকমের মাছ পড়েছে।
সব রকমের মাছ।
নাও সব ধুয়ে টুয়ে নাও যাতে বাড়ি।
এই পাশে গেছে মাছ, তাই না?
কি পাইছে পুরো একদম।
মাছটা টেনে মোহন ওই পাশে না।
হ্যাঁ নেবো জামাই।
বলো।
তাহলে কি মাছ এখন আলাদা আলাদা করে বাছা হচ্ছে?
হ্যাঁ,
এক এক রকম সাইজ এক এক দিকে,
Parsa mach এই গোল পাশে আলাদা রেখে দেবো, বুঝলে? ছোটো বড় কি
হুম
বড়টা একদিকে, ছোটটা একদিকে, চিংড়ি মাছ আর একদিকে।
নিতে যেতে এক ব্যাগে করি।
ওই তো বড় ব্যাগটা রয়েছে, বড় ব্যাগে নিয়ে নেবা। আচ্ছা আজকে যা পাঁচশো পড়ছে সব পাঁচশো, কি পাঁচশো ফুল শস্য বাটা খাওয়ার পাঁচশো। বলো দা, যা মাছ হয়েছে হয়েছে তো, তাও কতটা সাত আট কিলো হবে?
হুম হুম ওরকম
চলো তাহলে ভোটন দ্বারা এখন যাই ফোন করতে হবে, ফোন করে আড়তে ডেকে মাছ বিক্রি করে দিতে হবে।
হুম মারবে এখন।
সবে ভোর প্রায় ছটা বাজে, ওই চাঁদ উঠেছে, ভোরের চাঁদ। বন্ধুরা মাছ কিন্তু বাছা হয়ে গেছে, একদিকে রয়েছে যে চিংড়ি, এদিকে সব থেকে বড় পার্শে, আর এদিকে মাঝারি পার্শে, আর এদিকে সব থেকে কুচো পার্শে। মোটামুটি কিলো ছয় সাতেক হয়ে যাবে না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওই
তা হয়ে যাবে। আর না চলো, মাছটা যদি এখন পাড়ি বিক্রি করতে চাই, নাহলে বাড়ি যাই ঘুমিয়ে পড়ে মারবে ভোটন।
এখন মারবে আড়তদার।
হ্যাঁ আড়তদার এখন গেলি মারবে না, মাছ দেখেনি।
সাতটা না বাজলে মাছ নেবে না।
আর কি করা যাবে, সকাল হয়ে গেছে জামাই, চলো মাছ ব্যাগে ঢুকো, ঢুকে নিয়ে চলো বাড়ির দিকে যাই।
বলো। হ্যাঁ,
তো বন্ধুরা মাছ যা হয়েছে কিন্তু দারুণ মাছ হয়েছে। আর এই মাছ যদি এখন পারি বিক্রি করে দিয়ে যাবো, আর তা না হলে কিন্তু মাছ এখন নিয়ে যেতে হবে, ঘন্টাখানেক পরে এসে মাছ বিক্রি করে দিয়ে যেতে হবে। আর আজকে কিন্তু দারুণ একটা অভিজ্ঞতা ছিল, কেননা আমরা প্রথম গিয়েছিলাম, মানে জামাইয়ের ইসে গিয়েছিলাম যে জামাই অনেকদিন ধরে বলছিল যে বোম কলে মাছ ধরাবে, Parsa mach ধরাবে। তো আজকে সেই অভিজ্ঞতাটা নিয়ে গেছিলাম, আর দারুণ মাছ হয়েছে কিন্তু, Parsa mach, Cingri mach সব রকম মাছ হয়েছে। আর এখন কিন্তু যাবো বাড়ির দিকে, কেননা রাত কিন্তু বারোটার দিকে বেরোয়েছিলাম, আর এখন তো দেখতে দেখতে সে সকাল হয়ে গেছে, প্রায় ভোর হয়ে গেছে, কেননা বাড়ি গিয়ে ঘুম পড়তে হবে, আর বা তারপর আবারও আসতে হবে মাছ ধরতে। তো বন্ধুরা এখন কিন্তু এই মাছ নিয়ে চলে যাবো বাড়ির দিকে। আর বাড়ির দিকে যাওয়ার আগে কিন্তু ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন। টাটা।
টাটা।